নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সুস্বাদু ভোলা মাছের ঝালের রেসিপি তৈরি করে দেখাবো। এই সুস্বাদু ভোলা মাছের ঝালের রেসিপি তোমরাও বাড়িতে তৈরি করতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে বাজার থেকে চার থেকে পাঁচটা ভোলা মাছ কিনে আনতে হবে। তারপর সেগুলো আঁশ ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর গরম তেলে মাছগুলো ভালো করে ভেজে তুলে নিতে হবে।
ডিম খাবো, আমি দুটো ডিম খাবো।
তারপর কড়াইয়ের গরম তেলে পেঁয়াজ, পরিমাণ মতো আদা রসুন বাটা, লবণ, ঝালের গুঁড়ো ও হলুদের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ কষার পর জল ঢেলে দিতে হবে।
হাঁটো হাঁটো না, হাঁটো হাঁটো।
সব শেষে এই ঝোলের উপর ভাজা মাছগুলো ছেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর নামিয়ে নিলেই ব্যাস, ভোলা মাছের ঝালের রেসিপি রেডি। এই রকম আরও মজার আর সুস্বাদু রেসিপি জানতে আমার এই চ্যানেলটি ফলো করো।